জাদুমন্ত্রের সামনে এসে যাচ্ছে গায়ের রঙের সাথে মানানসই ফাউন্ডেশন ও লিপস্টিকের রং। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে রোবটই জানিয়ে দিচ্ছে কোন শেডটি কাকে সবচেয়ে মানাবে। মেকআপ প্রেমীদের কাছে এই Robot যেন আলাদিনের চেরাগ। প্রসাধনী কেনার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গায়ের রং অনুযায়ী ফাউন্ডেশন, কনসিলার ও লিপস্টিক খুঁজে পাওয়া। হাজার হাজার টাকা খরচ করেও মন মতো মেকআপ অনেকেই খুঁজে পান না। তাই সকলের প্রয়োজনকে মাথায় রেখে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় প্রসাধনী উৎপাদনকারী প্রতিষ্ঠান আমোর প্যাসিফিক বাজারে এনেছে এই এআই ভিত্তিক মেকআপ উৎপাদনকারী Robot.
전문가들이 이게 평가하는 프로세스를 굉장히 머신 learning 기법으로 저희가 솔루션을 만들어서 저희가 솔루션을 만들어서 에이아이 기반의 피부 진단 서비스를 솔루션을 만들어 놓은 상태입니다.
আমরা গভীর অনুসন্ধান ও প্রযুক্তির সাহায্য নিয়ে ত্বকের সমস্যা অনুযায়ী সমাধান খুঁজে বের করার চেষ্টা করেছি, যা ক্লিনিক্যাল এক্সপার্টরা ব্যবহার করেন। এরই ধারাবাহিকতায় আমরা এআই ভিত্তিক রোবটটি তৈরি করতে সক্ষম হয়েছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
হাতে গোনা কয়েকটি গদবাঁধা রং নয়, দুশো পাঁচটি শেডের ফাউন্ডেশন এবং তিনশো ছেষট্টিটি শেডের লিপস্টিক বাজারে এনেছে প্রতিষ্ঠানটি। ক্রেতারাও ভিড় করছেন নিজের ত্বক যাচাই করে পণ্য কিনতে।
이제 고유의 피부 톤이 있는데 그냥 이제 제일 사기 쉬운 이십일 호를 보통 쓰잖아요.
মেকআপের প্রতি আগ্রহ থাকলেও নিজের জন্য পারফেক্ট শেডটি খুঁজে পাওয়া আমার জন্য কষ্টকর।
화장품에 관심은 있어도 막상 이렇게 분석하기도 쉽지 않고 육안으로는 보기 힘든데.
কিন্তু যেহেতু একটি যন্ত্র কাজ করে দিচ্ছে, তাই এতে ভুল হওয়ার সম্ভাবনা কম।
নতুন এই প্রযুক্তির সুবাদে দুই হাজার আঠাশ সাল নাগাদ প্রতিষ্ঠানটির ব্যবসা দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পাবে বলে আশা করছে কর্তৃপক্ষ। এই প্রযুক্তি রোবোটিক্স ক্যাটাগরিতে কনজিউমার ইলেকট্রনিক্স শো দুই হাজার তেইশ ইনোভেশন অ্যাওয়ার্ড লাভ করে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।